কেউ জানো কেমন আছে আমার মা জন তোমরা খবর কেউ জানোনি তোমরা কেউ মা নিছে তোমরা খবর কেউ জানো তোমরা খবর কেউ জানো কেমন আছে আমার মা জানি তোমরা খবর কেউ জানো তোমরা খবর কেউ জানো আছে আমার মা জননী জনী জননী আমার মায়ের কথা মনে হইলে চোখে ঝরে পানি আমার চোখে ঝরে পানি ও জননী মায়ের কথা মনে হইলে মাগ তোমার কথা ওইলেই চোখে ধরে পানি ও আদর করে হাতে ধরে আদর করে হাতে আদর করে ওরে বুকে নি তো টানি ও মা যননি কেমন আছি আমার মা যননি খবর কেউ জানোনি তোমরা খবর কেউ জানোনি কেমন আছে আমার মা জননি তোমরা খবর কেউ জানো তোমরা খবর কেউ জানো কেমন আছে বধু মা তোমরা খবর কে জানো তোমরা বলতে কেউ পারো কেমন আছে আমার বধু মালা মা ভুলে গেছি অনেক আগে গানটা লিখেছিলাম মনে নাই ক্ষমাপ্রার্থী ভালো থাকবেন সবাই দীপামণি একটি দুটি গান গাওয়ার পরে মিলন আমার ছাত্র বসে আছে সারা পালা গান করে ও একটি গান সময় সুযোগ থাকলে আপনাদেরকে শোনাবে ধন্যবাদ সবাইকে ইউটিউবার যারা আছে তোমাদেরকে সবসময় মন্দ বলি মাঝে মধ্যে আর কি যাই হোক তোমাদেরকে ধন্যবাদ তো নিয়ে যাওয়া সবাই আপনারা ভালো থাকবেন সবাই আমার জন্য সবাই দোয়া করবেন সারা বিশ্বের মানুষ ভালো থাকুক যে যেখানে আছে আসসালাম আল্লাহ